Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay.
Hey guys, welcome welcome to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আগামীকাল এখান থেকে একটা ব্লগ শেষ করছি, তো আজকে এখান থেকে বাকিটা ব্লগ দেখতে পারবেন। তো আজকে ব্লগটা দেখেন। আর আমরাও সামনে এখন যাব, এখানে ওই যে এখানে যাব, এখান থেকে এখানে ঝর্ণা আছে, ওখানে আমরা গোসল দেবো, দেখাবো, আপনারাও দেখবেন। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন।
দেখেন গাইস, খৈয়াছড়া জায়গাটা দেখতে যেমন অপূর্ব সুন্দর, ঠিক তেমনি অনেক ভয়ঙ্কর। এখানে যাইলে অনেক সতর্কভাবে পাহাড়ে উঠতে হয়, অনেক সতর্কতা রক্ষা করতে হয়। তো গাইস, আপনি আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে বলবেন, কারণ আমি আপনাদেরকে তার নেক্সট ভিডিওতে ধন্যবাদ দিতে পারবো। যারা যারা খৈয়াছড়ির ব্লগ পার্ট ওয়ান দেখেন না, তার পার্ট ওয়ান দেখে নেবেন। তো গাইজ, এটা হচ্ছে ঝর্ণা, কিন্তু আমাদের কপাল খারাপ, তাই আমরা গেছি তখন আর ঝর্ণাতে ওই রকমভাবে পানি ছিল না, ছিল অল্প পানি ছিল, যেটাতে আমরা গোসল দিচ্ছি, আপনারা একটু মজা করছি, সেটা সামনে আপনারা দেখতে পারবেন। তো গাইজ, এরকম প্রাকৃতিক এবং ট্রাভেল ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখন থেকে রেগুলার চেষ্টা করব আপনাদেরকে ব্লগ দেওয়ার জন্য। গাইজ, দেখতে জায়গাটা যেমন নিরিবিলি ভয়ঙ্কর, ঠিক তেমনি আবার অনেক দারুণ, অনেক সুন্দর, মানে একবার দেখলে প্রেমে পড়ে যায়।
তো গাইজ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। নেক্সটে আরো দারুণ দারুণ জায়গায় গিয়ে ব্লগ বানাবো। তো এরকম দারুণ দারুণ ব্লগ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
গাইজ, এই জায়গাটা একবার দেখেন, জায়গাটা কি ভয়ঙ্কর লাগতেছে। এই যে গাইজ, বলছিলাম না ঝর্ণার পানি অনেক অল্প, তো আমরা এখানে আসে একদম উপরে গেছি, উপরে যাওয়ার পরে ছোট্ট একটা ঝর্ণা পাইছি যেখানে এরকম পানি পড়তেছিল, তো ওখানে আমরা গোসল করে নিলাম।
গাইস একটা জিনিস দেখেন, এই যে মানে পুরা মানে জায়গাটা ঘুরলাম, কিন্তু মানে গাছে এই গাছটা অনেক ভালো লাগছে। গাছটা মানে পুরা যাই দেখছি এদিকে এদিকে মানে সব জায়গা থেকে মানে অনেক গাছে আছে, কিন্তু সব গাছের থেকে গাছটা একদম মারাত্মক লাগছে আমার কাছে। আপনাদের কাছে এই গাছটা কিরকম লাগছে সেটা কমেন্ট করে বলবেন। আর গাছটা কি কি গাছ যেটা আপনারা যদি জানেন সেটা কমেন্ট করে বলবেন, দেখি আপনারা বলতে পারেন কিনা গাছ গিয়ে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন, আর নেক্সটে কোন জায়গায় যাইতে পারি সেটাও কমেন্ট করে বলবেন। দেখি আপনাদের রিকোয়েস্ট রাখার অনেক যথেষ্ট চেষ্টা করব। তো সবাই কমেন্টে করেন, আর সবাই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফিজ।